পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণ ফুলের উল্টায় দুধ চাঁদের বাটি ফেরেস তারা উল্টায় তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরব তোমরা যখন শিখছ পড়া মানুষ হওয়ার জন্য আমি না হয় পাখি হব পাখির মতো বন্য সকলকে ধন্যবাদ